হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে কিভাবে আমরা পাট সুতা গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই পাট সুতা গাছগুলো চাষ করে অনেক কৃষকেরা ভালো ধরনের লাভবান হয়েছে, কারণ এই পাট সুতা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণের উপকারিতা পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু গরু লালন পালন করে থাকেন। আপনাদের সেই গরুকে অবশ্যই আপনারা নিয়মিত ঘাস খিলিয়ে থাকেন এবং ঘাস খিলিয়ে আপনাদের গরুকে পেট ভরাতে হয়। এবং আপনারা আপনাদের বাড়ির পাশে যদি এই ঘাসগুলো না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কি খাওয়াতে পারবেন এবং কি খাওয়াবেন। তো বন্ধুরা, এই পাট সুতা গাছগুলো যদি আপনাদের বাড়ির পাশে যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গরুকে খুব অনায়াসেই এইগুলো খাওয়াতে পারবেন এবং আপনাদের গরুকে এই সমস্ত এই ঘাসগুলো খাওয়ালে প্রচুর পরিমাণে ভিটামিন হবে।